হ্যালো বন্ধুরা, তো দেখতেই পারছেন আমাদের এখানে গোপাল ঠাকুরকে ভালো করে স্নান টান করে রেডি করানো হয়ে গেছে। আর ছোট ছোট করে ভিডিও কিন্তু শেয়ার করছিলাম, বৃহস্পতিবারের পুজো ছিল। তো এই দেখুন তালটা তো পেয়েছি, আমি ছোট ছোট শর্ট ভিডিওতে শেয়ার করেইছি। তো তালটাকে ভালো করে এখানে ধুয়ে নিয়েছে কিন্তু মা, আর আমি ভিডিও করছি, মাই পুরো মানে জোগাড় করলো, রেডি করলো সব কিছু। তারপরে এখানে দেখুন ছাড়িয়ে নিচ্ছে তালটাকে, তো ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আর দেখতেই পারছেন তালটা ছোট কিন্তু একদম ভিতরটা হলুদ, ভালো পেকে গেছে তালটা। আর খুবই স্মেল ছিল তালটায়, খুবই সেন্ট ছিল। যখন থেকে আনা হয়েছিল তাল মনে হচ্ছিল অনেক তাল আমাদের ঘরে। তো এখানে দেখুন ভালো করে ছাড়িয়ে মা ফাঁকা করে করে চেক করে নিচ্ছে। তো আগে আমি একদমই পাকা তাল আর পাকা কাঁঠাল খেতে পারতাম না, স্মেলটাই আজীব লাগতো। কিন্তু আমি এখন পাকা তালটা খাই, কিন্তু কাঁঠাল এখনো খাওয়া শিখিনি। তো এই দেখুন ছাড়িয়ে টাড়িয়ে ভালো করে পালটাকে বার করে নিচ্ছে মা, আর কি সুন্দর রংটা দেখতেই পারছেন আপনারা। আর এইখানে দেখুন চাল গুঁড়ো নিয়ে এসেছে। আর রান্নাঘরে তো কিছু দেওয়া হয় না পুজোতে, এই যে আলাদা করে কিনে আনা হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে চাল গুঁড়ো, চাল গুঁড়ো দিলে বেশ মচমচে হয়, যার জন্য মা চাল গুঁড়ো দিয়েছে। আর এখানে দেখুন চিনি দিয়ে দিচ্ছে যতটা দরকার, মিষ্টি যতটা দরকার অতটা চিনি দিয়ে দিচ্ছে, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে। আর একটু দিয়ে দেবে সামান্য ময়দা, যাতে বাইন্ডিংটা ভালো হয়, ছেড়ে না যায়। আর এখানে তো আমার বাবু দুষ্টুমি করেই যাচ্ছে পাম্মার খাটে বসে বসে, নিজের খেলনা পুরো খাটে, মায়ের খাটেও ওর খেলনা, আমার খাটেও ওর খেলনা, আর পাপাও ছিল ওর সাথে। তো আমরা সব এই রুমটাতেই ছিলাম। আর এখানে এই যে মা ময়দা হালকা করে একটু দিয়ে দিচ্ছে দেখুন। তো এটাকে ভালো করে এখন মেখে নেবে, একদম ভালো করে মিলিয়ে নেবে কোনো রকমের জন্য। তো এর মধ্যে কিন্তু কোনো রকমের লাম্পস থাকলে হবে না। তো এই দেখুন আমাদের ঠাকুর সেজে গেছে পুরো, জল দিয়ে দিচ্ছে মা, ফুল টুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। খালি বাস এটাকে ভাজবে আর খাবারটা দেবে। এই দেখুন ভালো করে গুলিয়ে নিচ্ছে একদম, যত ভালো গুলানো হবে অতই কিন্তু বড়াগুলো ভালো হবে, ফুলবে। আর এইখানে দেখুন দুষ্টুমি চলছে বাবু, এই দেখুন ড্রামাটা দেখুন ওর, মানে এরকম ড্রামা সারাদিনই আমাদেরকে দেখতে লাগে। তো একটার পর একটা ড্রামা আমাদের ঘরে চলতেই থাকে, কখনো ছোটদের কখনো বড়দের। তো এই হলো মাখা হয়ে গেছে, এবার নিয়ে আমরা রান্নাঘরে চলে এসেছি। তো ঠাকুরের কাজ তো আগুনে দোষ হয় না, তো রান্নাঘরেই করা হচ্ছে, ভালো করে ধোয়া মোছা করে নেওয়া হয়েছে। এই দেখুন এখানে বড়াগুলো তাড়াতাড়ি করে ভাজা হবে, কারণ বারবেলা হয়ে যাচ্ছে, কিন্তু অনেকটাই লেট হয়ে যায় এইসব কাজগুলো করতে করতে, মানে এইসব জোগাড়গুলো করতে করতে অনেকটাই কিন্তু টাইম লাগে। আর আমাদের তো জন্মাষ্টমী আসছে, আর আমাদের ঘরে তো জন্মাষ্টমীটাও খুব মানে ভালো করেই আমরা চেষ্টা করি মানানোর, তো অনেক কিছুই বানাতে লাগে। তো জন্মাষ্টমীর ভিডিওগুলোও শেয়ার করব বন্ধুরা, অবশ্যই কিন্তু দেখবেন আপনারা। আর এই দেখুন ভাজা এখানে মানে হাফ ডান হচ্ছে। তো ওটাই বলছিলাম যে আপনারা দেখবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফলো করবেন পেজটাকে।
সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে আমি আরও মোটিভেট হব ভালো ভালো ভিডিও বানানোর আর আমার ঘরের সব কিছু শেয়ার করার জন্য। আমারও ভালো লাগবে, সাবস্ক্রাইবার বাড়লে, ফলোয়ার্স বাড়লে আমারও ভালো লাগবে। তো এখানে দেখুন ভাজা হয়ে গিয়েছে, ভাজাগুলোকে তুলে নেবে। আর আমাদের না নারকেল ঘরে ছিল কিন্তু দেওয়া হয়নি, কারণ ওটা তো ফ্রিজে রাখা থাকে, তো ঠাকুরের জিনিস তো মানে আলাদা করেই বানাতে লাগে, তো আলাদা নারকেল আনা হয়নি, তো বিনা নারকেলেই এটা বানানো হয়েছে। এর মধ্যে কিন্তু নারকেল কোড়া দিলেও খুব ভালো লাগে। তো ঠাকুরের জন্য অল্প কয়টা আগে ভেজে দিয়ে দেওয়া হবে, কারণ অনেকটাই কিন্তু লেট হয়ে যাচ্ছে। তো জন্মাষ্টমীতে যখন আমরা মালপোয়া বা তালের বড়া এগুলো বানাই তখন কিন্তু ভালো করে নারকেল টারকেল দিয়েই বানাবো। আর এখানে দেখুন এতটা গরম ছিল যার জন্য মা ঠিক করে ধরতেও পারছিল না। তো এই হলো আমাদের ঠাকুরের আজকে খাওয়ার। তো তালটা যেহেতু মাকে কেউ দিয়েছিল, আমাদের কেনা তাল না, আমরা তো জন্মাষ্টমীতেই প্রথম কিনি তাল, কিন্তু এটা যেহেতু কেউ দিয়েছিল তো আমি বললাম বৃহস্পতিবার আছে তো ঠাকুরকেই আগে চড়িয়ে দিন ভোগ হিসাবে, তারপরেই আমরা খাবো। তো আগে ঠাকুরের জন্য ভেজে ঠাকুরকে দিয়ে দিল, তারপরে আমাদেরগুলো পরে ভাজলেও হবে, কিন্তু ঠাকুরকে আগে দেওয়াটা দরকার। তো এই যে আমাদের ঘরের দেখুন পুজো এখানে মা দিয়ে দিল, তুলসী পাতাও দিয়ে দিল, আর এখানে মা আরতি করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। তো এবার কিন্তু লাইন করে পুজো লাগছে, একটার পর একটা পুজো। আমাদের তো এই দেখুন স্টার্ট হয়েই গেল, এরপরে জন্মাষ্টমী, তারপরে গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গা পুজো। তো আমার সাথে থাকবেন, আমি ভালো ভালো ভ্লগস কিন্তু শেয়ার করব আর চেষ্টা করব আপনাদের যাতে ভালো লাগুক। আশা করছি ভালো লাগবে ভিডিওগুলো। তো এখানে হয়ে গেল মায়ের আরতি করা, তারপরে আমার বাবুও কিন্তু আরতি করবে। তো ওকে মা বলছে পুরো প্লেটটা ধরে করতে, তো বলছে না আমাকে খালি ধূপকাঠিটা দাও, আমি ধূপকাঠি দেখাবো। তো এই দেখুন দেখাচ্ছে, আমরা যখনই পুজো করি ও এসে কিন্তু ধূপকাঠি দেখায়। আর এই দেখুন মায়ের এখানে পুজো হয়ে গেছে, তো মা শাঁখটা বাজিয়ে নিচ্ছে। আর এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে শাঁখও আমাদের মানে আর বাজছে না, এত বৃষ্টিতে মানে চারিদিক এত ময়েস্ট হয়ে গেছে, এত ভেজা হয়ে গেছে যে কিছু আর বলার নেই। তো দেখুন কেমন লাগছে আমাদের ঠাকুরকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই দেখুন মা সাজিয়েছে, আবার মুকুট না পরিয়ে আজকে একটা রাখি ছিল, রাখিটাকে মাথায় পরিয়ে দিয়েছে টিকলির মতন, খুব ভালো লাগছে, একটু অন্যরকম লাগছে। তারপরে হয়ে গেল আমাদের পুজো। আর বাকি যে তালের বড়ার গোলাটা ছিল ওটাও কিন্তু ভাজা হয়ে গেল। এই দেখুন এটা আমরা সবাই মিলে কিন্তু খাবো এবারে। আর যে আমাদেরকে দিয়েছিল তালটা তাকেও কিন্তু বড়া একটুখানি দেওয়া হবে। আর এই দেখুন আমি কিন্তু আগে তাল খেতাম না, এখনই খাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। এখনের জন্য এতটাই, টাটা, বাই বাই।